টাকায় আমায় মানুষ চিনাইছে এই টাকার জন্য বাবা আমায় বিদেশে পাঠাইছে টাকার জন্য বাবা আমায় বিদেশে পাঠাইছে টাকায় আমায় মানুষ চেনাইছে ওরে টাকা টাকায় আমায় মানুষ চিনাইছে টাকার জন্য বিদেশে এসে কষ্ট করিলাম কতজনের কত কথা আমি শুনিলাম ভাইরে আমি শুনিলাম টাকার জন্য বিদেশে এসে কষ্ট করিলাম কতজনের কত কথা আমি শুনিলাম ভাইরে আমি শুনিলাম এই টাকার জন্য সোনার দেহ টাকার জন্য সোনার দেহ নষ্ট হইতাছে টাকায় আমায় মানুষ চেনাই ওরে টাকা টাকায় আমায় মানুষ চেনাই টাকা থাকলে বন্ধু বান্ধব সবাই তো মিলে টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে ভাইরে কেউ না সাথে চলে টাকা থাকলে বন্ধু বান্ধব সবাই তো মিলে টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে ভাইরে কেউ না সাথে চলে এই টাকার জন্য স্বার্থের টানে টাকার জন্য স্বার্থের টানে আপন বলতাছে টাকায় আমায় মানুষ চেনাই ওরে টাকা টাকায় আমায় মানুষ চিনাইছে টাকা থাকলে নারী বাড়ি সকলিত হয় টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয় ভাইরে বাপের বেটা কয় টাকা থাকলে নারী বাড়ি সকলিত হয় টাকা থাকলে সমাজেতে বাপেরে বেটা কয় ভাইরে বাপেরে বেটা কই এই টাকা ছাড়া দম নাই কারো টাকা ছাড়া দম নাই কারো গায়ক বলতেছে টাকায় আমায় মানুষ চেনাই ওরে টাকা টাকায় আমায় মানুষ চেনাই এই টাকার জন্য বাবা আমায় বিদেশে পাঠাইছে টাকার জন্য বাবা আমায় বিদেশে পাঠাইছে টাকা আমায় মানুষ চেনাই ওরে টাকা টাকা আমায় মানুষ চেনাইছে টাকা থাকলে বন্ধু বান্ধব সবাই তো মিলে টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে ভাইরে কেউ না সাথে চলে টাকা থাকলে বান্ধব সবাই তো মিলে টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে ভাইরে কেউ না সাথে চলে এই টাকার জন্য স্বার্থের টানে টাকার জন্য স্বার্থের টানে আপন বলতাছে টাকায় আমায় মানুষ চেনাই ওরে ও রে টাকা টাকায় আমায় মানুষ চেনাই